হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ভ্লগ চ্যানেলে স্বাগতম। এখানে 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং 2টার মতন হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম। এখানে দেশি রসুন নিয়েছি, কুচি বলতে আমি হচ্ছে পাটায় আধা বাটা করে নিয়েছি, আপনারা কুচিও দিতে পারেন। তবে আম্মু ম্যাক্সিমামই হচ্ছে এরকম আধা বাটা করে দেয়। আম্মু বলে যে তাহলে খেতে ভালো লাগে আর ঘ্রাণটা বের হয়, সেই জন্য। এটাও অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আম্মুর পছন্দ, তাই আম্মু হচ্ছে শেয়ার করেন। 20টার মতন হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম ফালি করে। আর shapla আমরা আস্ত আগে ধুয়ে নিয়েছিলাম, তারপর হচ্ছে বেশ কুটে নিয়েছি, এখন সব দিয়ে দেব। এখন পরিমাণ মতন হচ্ছে লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। শাপলাতে যেহেতু পানি বের হয় আর পানির মধ্যে থাকে, তাই আপনারা কখনো কাটার পরে আর ধুবেন না। প্রথমে হচ্ছে ধুয়ে নেবেন, তারপর হচ্ছে বেছে, তারপর হচ্ছে কুচিয়ে নেবেন, তবে কিন্তু আর পানিটা সেরকম বের হবে না। কিছু সময় রেখে দেবেন, তারপর যে কোনো রেসিপি করেন না কেন তখন দেখবেন যে পানি বের হবে না, ঝরঝরে থাকবে। আমি সবসময় ফুলফিল ভিডিওটা দেখাই যাতে হচ্ছে আপনারা কিছু হলেও শিখতে পারেন। একটু ছড়িয়ে দেবেন, তাহলে আর তেমন একটা পানি বের হবে না।
শাপলা ভাজির টিপস অ্যান্ড ট্রিক্স সহ কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম যাতে পানি বের না হয়। দেখুন আমাদের কিন্তু একটু পানি বের হয়নি। এভাবে যদি আপনারা রান্না করেন তবে কিন্তু পানি বের হবে না shapla থেকে, আর খেতেও খুব মজা লাগবে। বন্ধুরা, যেহেতু চারিদিকে বৃষ্টি হচ্ছে, এই মৌসুমে শরীর ম্যাজম্যাজ করে, গায়ে ব্যথা লাগে, চাবাই যাকে বলে, সেই জন্য হচ্ছে আম্মু বললেন যে একটু কালি জিরা দিয়ে দিই। কালি জিরা তো এমনি হচ্ছে মহা ওষুধ, মৃত্যু ব্যতীত। এটা আমরা সমস্ত ধর্মের মানুষরাই পছন্দ করি আর খেতেও খুব ভালো লাগে। আম্মু বললো যে আজকে মাছ দেবো না, শুধু কালি জিরা দিয়ে করবো, দেখো খেয়ে কেমন লাগে। তাই ভাবলাম সেটা আপনাদের সাথেও শেয়ার করি, কারণ সব জায়গায় জ্বর, সর্দি, কাশি, হাসি হচ্ছে। কালিজিরা কিন্তু খুবই উপকারী, শেষ জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। shapla ভাজি হতে কিন্তু বেশি সময় লাগে না, তাই আমি আপনাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। তো আমার হয়ে গেছে, আমি এবার সার্ভিং বলে। বন্ধুরা, ফাইনালি shapla দিয়ে হচ্ছে কালিজিরার যেই ভাজিটা সেটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম কী করতে হবে বলুন তো, সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গে থাকতে হবে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে মনটা আসলে ভরে যায়, তখনই তৃপ্তি পাওয়া যায় আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে। আর এখন আমার ম্যাক্সিমাম ভিডিওতে আমি দেখছি যে হয়তো ভিডিও কেউ দেখলে লাইকটা দিতে ভুলে যায়, তো প্লিজ কেউ লাইক দিতে ভুলে যাবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমি আবারও বলছি, অল টাইম সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ। নিজের দিকে খেয়াল রাখবেন, সবসময় সতর্ক থাকবেন।